এই কথাটা। একটা হইল ফেকার দৃষ্টিতে নামাজ, আমার দাঁড়ানো সুন্নত মতো হইল কিনা, আমার রুকু সুন্নত মতো হইল কিনা, আমার সেজদা সুন্নত মতো হইল কিনা, এটা হইল ফেকহি নামাজ। আর একটা হইল তরিকতের নামাজ, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলাম কিনা, ওইটা সংশোধন করা হইল ইলমে তাজকিয়ার দৃষ্টিতে নামাজ সংশোধন। কিসের দৃষ্টিতে? ইলমে তাজকিয়ার দৃষ্টিতে নামাজ সংশোধন। তাইলে ইলমে তাজকিয়ার বিষয়গুলি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার বিষয় না অন্তরের দ্বারা পালন করার বিষয়? এইটা ছিল আমার মূল কথা। আল্লাহ যে বললেন যতক্ষণ নমাজে থাকো আল্লাহর ভয়ে ভীত থাকো, আল্লাহর ধ্যানে মগ্ন থাকো। আল্লাহর ভয়ে ভীত থাকবো অন্তরের দ্বারা না, চেহারার দ্বারা না, অন্তরের দ্বারা। আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো হাত পায়ের দ্বারা না অন্তরের দ্বারা। বুঝলেন কিনা? আল্লাহর এমন কিছু বিধান আছে যেগুলি শরীরের অঙ্গ দিয়া পালন করা যায় না, অন্তর দিয়েই পালন করতে হয়। এই সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া, ইলমুল এহসান, ইলমে তাসাউফ। এবার বলুন, জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে কত ইলম শিক্ষা দিলেন? এক প্রশ্নের জবাবে ইলমে আকাইদ শিক্ষা দিলেন, আরেক প্রশ্নের জবাবে ইলমে ফেকা শিক্ষা দিলেন, আরেক প্রশ্নের জবাবে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। সর্বশেষে বললেন হুয়া জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। জিবরিল এসেছিলেন তোমাদের সামনে, আমার আমার কাছে প্রশ্ন করবেন আর আমি জবাব দেব, আর এর মাধ্যমে তোমরা তোমাদের দিন শিখে নিবে। ক্লিয়ার হয়ে গেল। তিন প্রকার এলেম শিক্ষা দিয়া রাসূল বলে দিয়েছেন এই তিনটা এলেম হলো তোমাদের দিন। এবার বলুন, আল্লাহ যে সূরায়ে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বললেন আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। মনে আছে কথা? দিন বলতে আমি কি বুঝবো? হাদিসে জিবরিল শনাক্ত করে দিয়েছে, দিন বলতে তুমি তিন প্রকারের এলেম বুঝবা। এবার বলুন, সূরায়ে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও, আপনাদের প্রশ্ন ছিল দিন বলতে আমি কি বুঝবো? হাদিসে জিবরিল পরিষ্কার করে দিল, দিন বলতে তুমি তিন প্রকারের এলেম বুঝবা। ইলমে আকাইদ বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়া অন্তরের দ্বারা পালন করার মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। এতক্ষণ যত যত কথা বলেছি যারা শুনেছেন বুঝে থাকলে এবার বলুন, আল্লাহ যে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিলেন, কোনো প্ল্যাটফর্ম চিহ্নিত করে দেননি। ঐক্যবদ্ধ হওয়ার কোনো প্ল্যাটফর্ম নাই। ঐক্যবদ্ধ হওয়ার কথা আগে বলেছেন না প্ল্যাটফর্ম আগে চিহ্নিত করেছেন? আগে প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়ে বলেন এই তিন প্রকার এলেম হলো আমাদের দিন, এইটা পালনের এই তিন প্রকার এলেম জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও।
এর মধ্যে এক নম্বর হইল ইলমে আকাইদ। সত্যই যদি ইসলামী ঐক্য কোনো মুসলমানের অন্তরে থাকে, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নাও। সত্যই যদি ঐক্যবদ্ধ হওয়ার আগ্রহ কোনো মুসলমানের অন্তরে থাকে, ইলমে ফেকার সিদ্ধান্তগুলি মেনে নাও। সত্যই যদি ঐক্যবদ্ধ হওয়ার খায়েশ মনে থাকে, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নাও। এবার তিন এলেমের তিনটা সিদ্ধান্তের তুল উদাহরণ দেব, যাতে আপনারা বুঝতে পারেন কে কে সিদ্ধান্ত মানে আর কে কে মানে না। যারা ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, যারা ইলমে ফেকার সিদ্ধান্ত মানে না, যারা ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মানে না, এদের মুখে ঐক্যের ও ঐক্যের বুলিয়া উড়ানি মুনাফিকি ছাড়া আর কিছু নয়। ইলমে আকাইদের একটা সিদ্ধান্ত হলো সমস্ত নবীগণ বেগুনাহ। একটু আগে আলোচনা হয়েছে। ইলমে আকাইদের একটা সিদ্ধান্ত হলো সমস্ত নবীগণ বেগুনাহ। যে মানে না ঐক্যের বুলি তার মুখে শোভা পায় না। যে মানে না ঐক্যের বুলি তার মুখে শোভা পায় না। ইলমে আকাইদের আরেকটা সিদ্ধান্ত হলো সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। মন গড়া নয়, হাদিসের ভিত্তিতে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, এদের বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। তাই ইলমে ফেকার ইলমে আকাইদের দুই নম্বর সিদ্ধান্ত হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। যে মানে না ঐক্যের বুলি তার মুখে হাস্যকর, তার মুখে ঐক্যের বুলি হাস্যকর। এবার ইলমে ফেকার দুইটা সিদ্ধান্তের কথা বলি। ইলমে ফেকার একটা সিদ্ধান্ত হলো মুষ্টির ভিতরে দাড়ি কাটা হারাম, ইলমে ফেকার সিদ্ধান্ত। ইলমে ফেকার একটা সিদ্ধান্ত মুষ্টির ভিতরে দাড়ি কাটা। যে দাড়ি কাটে সে যদি ঐক্যের কথা বলে, ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত ঐক্যের প্ল্যাটফর্ম চিনাইতে না পারে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না। বলে যা কোন প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হব। ইলমে ফেকার একটা সিদ্ধান্ত হলো মুষ্টির ভিতরে দাড়ি কাটা হারাম। তুই নিজেই যে আল্লাহর ঐক্যের প্ল্যাটফর্মে আসস না, তুই আল্লাহর নির্ধারিত প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে আল্লাহর বান্দাকে কোন জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিতে চাস?
ইলমে ফেকার আরেকটা সিদ্ধান্ত হলো পায়ের গিরা পর্যন্ত ঝুলন্ত পোশাক পরা হারাম। পায়ের গিরা পর্যন্ত ঝুলন্ত পোশাক পরা হারাম। মাজুরের কথা আলাদা, মাজুর অপারগ। রাসূল যখন এই কথাটা বললেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার কোমরের উপর দিকটা সরু, উপর দিকটা মোটা, নিচের দিকটা সরু। তাই আমি যখন পাজামার ফিতা যখন বান্ধি তখন পাজামা গিরার উপরেই থাকে, কিন্তু নিচের দিকটা সরু হওয়ার কারণে এই বান্দা ফিতাটা আস্তে আস্তে নিচের দিকে ঝুলে পড়ে, তখন আমার পাজামা আমার গিরা স্পর্শ করে ফেলে। আমার পাজামা অনিচ্ছাবশত অনিচ্ছাবশত এই বিশেষ কারণে যে গিরা স্পর্শ করে ফেলে, আমার এটাও কি হারাম হবে? রাসূল বলেন না, তুমি মাজুর, তুমি অপারক। আবু বকর যেখানে পাজামার ফিতা বানতে হয় সেখানে বানলে গিরা ছুঁইত না পাজামায়, কিন্তু কোমরের নিচের দিক সরু হওয়ার কারণে বান্দার পরে অনিচ্ছাবশত ঝুলে পড়তো পাজামা নিচের দিকে, তখন তার গিরা শুয়ে ফেলতো পাজামায়। রসুল বলেন, তুমি অপারক, তোমার এটা হারাম হবে না। এবার বলুন তো, আপনাদের যাদের যাদের ঘরে পাজামা আছে, গিরার উপরে মাপ দিয়ে বানাইছেন না গিরার নিচ পর্যন্ত মাপ দিয়ে বানাইছেন? তা আপনারটা হালাল হবে কেন? এটা আবু বকরেরটা হালাল ছিল। গিরার উপরে মাপ দিয়ে বানায় থাকলে ঠিক আছে, আপনি ইলমে ফেকার সিদ্ধান্ত মানলেন। আর বানাবার সময় যদি গিরার নিচে মাপ দিয়ে বানিয়ে থাকেন, আপনি ইলমে ফেকার সিদ্ধান্ত মানেন না, আপনার মুখে ঐক্যের বুলি শোভা পায় না। ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত হইল, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত হইল প্রত্যেকটা মানুষের অন্তরে দশ রকমের কুস্বভাবের আগাছা জন্ম হয়। কত রকমের কুস্বভাব? এটাকে ইলমে তাজকিয়ার ভাষায় খাসাইলে রাজিলা বলা হয়। আমি আগেই বলেছি, কিতাবের ভাষা বললে আপনারা সকলে বুঝবেন না, যেন আমি আমার মতো করে বলি যেন সকলে বুঝতে পারে। কুস্বভাবের আগাছা প্রতিটি মানুষের মনের মধ্যে অটোমেটিকলি দশ প্রকারের কুস্বভাবের আগাছা জন্ম হয়। একটা কুস্বভাবের তাড়নায় অসংখ্য গুনায় লিপ্ত থাকে। এই কুস্বভাব সকল প্রকার গুনার থেকে বাঁচা হইল জাহান্নাম থেকে বাঁচার একমাত্র ব্যবস্থা, আর সকল প্রকার গুনার থেকে বাঁচার একমাত্র ব্যবস্থা হইল সবগুলি কুস্বভাব থেকে অন্তরকে পাক পবিত্র করা। এই জন্যই এই এলেমের নাম ইলমে তাজকিয়া, পবিত্রকরণ বিদ্যা।
এলিমটার নাম ইলমে তাজকিয়া কেন? এটা ইলমে তাজকিয়ার বাংলা হইল পবিত্রকরণ বিদ্যা। কি পবিত্রকরণ? অন্তরকে। কিসের থেকে? কুস্বভাব থেকে। কটা? দশটা। বুঝাতে পারলাম? বুঝাতে থাকলে বলুন তো, যে যে দশটা কুস্বভাবের একটা থাকলেই শত শত গুণায় আমি লিপ্ত থাকি, এরকম দশটা কুস্বভাব অন্তর থেকে পরিষ্কার করা নফল হওয়া দরকার না ফরজ? সুতরাং ইলমে তাজকিয়ার এ পরিমাণ হাসিল করা সমস্ত মুসলমানের জন্য ফরজ। যারা ফরজ মানবে দূরের কথা, ইলমে তাজকিয়াকে বেদাত বলে, এরা কোন ঐক্য চায়? ইলমে তাজকিয়ার একটা নির্ধারিত পরিমাণ অর্জন করা ফরজ। কি পরিমাণ? যে পরিমাণ ইলমে তাজকিয়া হাসিল হলে দশটা কুস্বভাব থেকে আমি আমার অন্তরটাকে পবিত্র রাখতে পারি। ইলমে তাজকিয়ার কি পরিমাণ হাসিল করা সব মুসলমানের জন্য ফরজ? যে পরিমাণ হাসিল করলে অন্তরটাকে দশটা কুস্বভাব থেকে পবিত্র রাখতে পারি। আমি দুঃখিত, দশটা কুস্বভাব এবং এগুলির থেকে পরিষ্কার করার পদ্ধতি আলোচনার জায়গা এটা নয়। এই একটা উদাহরণস্বরূপ শুধু বলি, দশটা কুস্বভাবের মধ্যে একটা কুস্বভাবের নাম হলো আনানিয়ত। এটা ইলমে তাজকিয়ার ভাষা, বাংলায় বলে আমিত্ব। দশটা কুস্বভাবের মধ্যে একটা কুস্বভাবের নাম আমিত্ব, এটাকে বাংলায় অহংকার বলা হয়। এই আনানিয়তের চারটা স্তর আছে। প্রথম স্তরের নাম হইল উজব, দ্বিতীয় স্তরের নাম হইল কিব্র, তৃতীয় স্তরের নাম হইল তাকাব্বুর, চতুর্থ স্তরের নাম হলো ইস্তেকবার। আমি আগেই বলেছি, এইভাবে বললে সকলে বুঝবেন না, আমি বাংলায় কই যেন সকলে বুঝেন। অহংকারের চারটা স্তর। প্রথম স্তরের নাম অহংকারের বীজ, দ্বিতীয় স্তরের নাম অহংকারের চারা, তৃতীয় স্তরের নাম অহংকারের গাছ, চতুর্থ স্তরের নাম অহংকারের ফসল। এবার বুঝলেন কিনা? তাহলে এবার বলুন তো, অহংকারের প্রথম স্তরটার নাম কি? দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর। এখন আপনি বুঝবেন কিভাবে আপনার অন্তরে অহংকারের বীজ আছে কিনা? শুধু আজকে উদাহরণ উদাহরণস্বরূপ বলি, আপনার সংসারের যাবতীয় কল্পনা জল্পনার থেকে মুক্ত হয়ে নিরিবিলি নির্জন পরিবেশে চক্ষু বন্ধ করে নিজের মনকে নিজে জিজ্ঞেস করুন, তোমার নিজের মধ্যে কোনো গুণাবলী আছে কিনা? মন বলে হ্যাঁ, আমার আমার মধ্যে অনেকগুলি গুণ আছে, আমি চোখে দেখি এটা আমার একটা গুণ, আমি কানে শুনি এটা আমার একটা গুণ, আমি মুখে কথা বলতে পারি আমার একটা গুণ, আমার মধ্যে অনেকগুলি গুণ আছে। আবার নিজের মনকে প্রশ্ন করুন, তোমার গুণগুলির জন্য তুমি প্রশংসা পাওয়ার যোগ্য কিনা? এবার যদি মন থেকে জবাব আসে আমার গুণের জন্য আমি প্রশংসা পাওয়ার যোগ্য, মনের এই ভাবনাটার নাম তরিকতের ভাষায় উজব, বাংলা ভাষায় অহংকারের বীজ। বাংলা ভাষায় কি? অহংকারের বীজ।
এই অহংকারের বিষটাকেই হাদিস শরীফে আল্লাহ রাসূল সরিষার বিন্দু পরিমাণ অহংকার বলেছেন। এটাকেই ইলমে তাসকিয়ার ভাষায় উজব বলা হয়। এইটা যদি অন্তর থেকে পরিষ্কার করা না হয় তাইলে এবাদত বন্দেগীর সব পাওয়া যাবে না, এবাদত বন্দেগীর দ্বারাই জাহান্নামে যেতে হবে। কি আমার অন্তরটা কোন কোন কুস্বভাব থেকে পবিত্র না করার কারণে, উজব অহংকারের বিষ থেকে অন্তরকে পরিষ্কার না করার কারণেই যদি জাহান্নামে যেতে হয়, তাহলে চারার অবস্থা কি, গাছের অবস্থা কি, ফসলের অবস্থা কি? অহংকারের বীজকে অন্তর থেকে উপড়ে ফেলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সার্বজনীনভাবে যে ব্যবস্থা দান করেছেন, মুফাসসিরিন কেরাম লিখেছেন, সেইটা হইল নামাজের প্রথম সূরার প্রথম আয়াত। নামাজের আলহামদুলিল্লাহ, প্রথম সূরার প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই কথাটার অর্থ কি কেউ বলতে পারেন? সমস্ত প্রশংসা, বুঝে শুনে বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর। তোমার মন বলে তোমার চোখে দেখার গুণের প্রশংসা তোমার, তোমার মন বলে তোমার কানে শোনার গুণের প্রশংসা তোমার, তোমার মন বলে কথা বলার গুণের প্রশংসা তোমার, তোমার মন বলে এলিম কালামের গুণের প্রশংসা তোমার, তোমার মন বলে বিদ্যা বুদ্ধির গুণের প্রশংসা তোমার। নমাজে দাঁড়িয়ে বলো সমস্ত প্রশংসা আল্লাহর, আর ঘরে এসে মনে মনে ভাবো এই অমুক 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 গুণের তমুক গুণের প্রশংসা আমার। আবার দেহ চিন্তা ভাবনা করে দেখো তোমার কথায় আর কাজে মিল আছে না গরমিল। এই গরমিলটা ঠিক করতে পারলেই এই অহংকারের বিষটা অন্তর থেকে উপড়ে ফেলা হবে, অন্তর আত্মাকে এই নাজাসত থেকে পরিষ্কার করা হবে। বুঝে থাকলে এবার বলেন, অন্তরকে অন্তরকে দশটা কুস্বভাব থেকে পাক পবিত্র করা, পরিষ্কার করা নফল হওয়া দরকার না ফরজ? এটা ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত, তাজকিয়ায়ে নফস হাসিল করা ফরজ। এখন যদি এই তাজকিয়ার ইলমে তরিকতটাকে বেদাত বলে, তার মুখে ঐক্যের ঐক্যের নসিহত শোভা পায় না। এবার যে আয়াত তিলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। মর্ম ছিল আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও মুসলমান। সারমর্ম হলো ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফিকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।